যদি তুমি জীবনে ভিন্ন কিছু করতে চাও তাহলে কখনোই ভিড়ের অংশীদার হয়ে যেও না, কারণ এই ভিড় সাহস দেয় আর পরিচয় কেড়ে নেয়। নিজেকে শক্তিশালী করতে হলে মাঝে মাঝে জীবনে কিছুটা সময় নিজেকে একা চলতে হবে। যখন আপনি অনেক টাকা পয়সার মালিক হবেন তখন কাছের মানুষ, আত্মীয় স্বজন সবাই আপনাকে খুঁজবে এবং আপনাকে তাদের দরকার হবে। আজকের এই সমাজে আপনার কাছে টাকা নেই, বাড়ি নেই, তো সমাজে আপনার কোনো মূল্য নেই। এসব আপনার কাছে না থাকলে মানুষ আপনাকে নিয়ে হাসি তামাশা করবে আর আপনাকে অপমান করবে। আপনি সমাজের মানুষের চোখে অপ্রিয়জনই মানুষ ছাড়া আর কিছু নয়। আর এসবের ঊর্ধ্বে গিয়ে আপনি যদি জীবনে অনেক বড় কিছু করে ফেলেন বা অনেক ধন সম্পত্তির অধিকারী হয়ে যান, তবে সমাজের সেই মানুষগুলোই আপনাকে নিয়ে আপনার আড়ালে আলোচনা করবে আর বলবে, নিশ্চয় আপনার এই সম্পত্তি আর এই অর্থের পেছনে দুই নম্বর কোনো বিষয় বা ঘটনা লুকিয়ে আছে, না হলে এত ধন সম্পত্তির মালিক হলো কি করে? আপনি যত ভালো কাজই করেন না কেন, কিছু মানুষ আপনাকে সবসময় অপদার্থ প্রমাণ করতে চাইবে। জীবনের প্রতিকূলতা থেকে পালানো সহজ। যারা ভয় পায় তারা জীবনে কিছুই করতে পারে। যারা সততার সাথে ব্যর্থতার বিরুদ্ধে লড়াই করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, সৃষ্টিকর্তা একমাত্র তাদেরকেই সাহায্য করে। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, জীবনের প্রতিটি ক্ষেত্রে পরীক্ষা আছে। জীবনের এই পরীক্ষাগুলো সামনের যতদিন প্রস্তুতি নিয়ে দাঁড়াতে পারবেন না, ঠিক ততদিন সফলতা আপনার কাছ থেকে পালিয়ে বেড়াবে। আপনি এতক্ষণে এটা নিশ্চয় বুঝতে পেরেছেন যে যতক্ষণ আপনি লোকের কথা শুনবেন ততক্ষণ আপনি জীবনে কিছুই করতে পারবেন না। আপনি ডিমোটিভেট হয়ে পড়বেন আর আস্তে আস্তে আপনার কনফিডেন্স লেভেল জিরো হয়ে আসতে শুরু করবে। দিন দিন সফলতা আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। তাই আজ থেকেই আপনার আশেপাশের ওই সব মানুষগুলোর কথা চিন্তা করা বন্ধ করে দিন। যারা যেহেতু কথাবার্তা আর সমালোচনা নিয়ে ব্যস্ত থাকে, তাদের সমাজ থেকে বেরিয়ে এসে নিজের জন্য নতুন এবং সুন্দর পরিবেশ তৈরি করুন, যেখানে শুধুমাত্র আপনার কথাই চলবে। আপনি হবেন আপনার বস, যেখানে আপনি নিজেকে চালনা করবেন। আপনি নিজেই নিজেকে কোনো কাজ করতে নির্দেশ করবেন, আবার আপনি আপনাকে কোনো কাজ করাতে বাধ্য করাবেন। আর এগুলোর সবই হবে আপনার জন্য কল্যাণকর। নিজেকে এতটা দুর্বল হতে দেবেন না যে বেঁচে থাকার জন্য আপনাকে অন্য কারোর অনুগ্রহের প্রয়োজন হয়। কিছু সময় আগে আপনার কাছে এক টাকাও ছিল না, আজ আপনার কাছে অনেক টাকা। আবার আগামী দিনে আপনি আপনার সেই আগের জায়গাতেই পৌঁছাতে পারবেন যেখান থেকে আপনি সবকিছু শুরু করেছিলেন।
যদি আপনি টাকা পয়সা আর অর্থের সঠিক ব্যবহার না করে চলেন, অনেক বাহবা পাবেন বা অনেক সম্মান পাবেন। অনেকেই আপনাকে নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে, অনেকেই আপনার কথা স্মরণ করবে। কারণ একটাই, আপনি অনেক ধন সম্পদ অর্জন করেছেন। দেখুন, জীবনে কিছু পেতে হলে আপনাকে কিছু মেনে নিতেই হবে। আপনি খুব সহজে কোনো কিছুই অর্জন করতে পারবেন না। মনে করুন আপনি এক বিশাল সাগরের সামনে দাঁড়িয়ে আছেন এবং মনে মনে ভাবছেন আপনি এই বিশাল সাগরটা খুব সহজে পার হয়ে যেতে পারেন, কিন্তু সেটা কি এতটা সহজে সম্ভব? আপনি নিজেও জানেন, কেবলমাত্র সাগরের দিকে তাকিয়ে থাকলেই সেই সাগর পাড়ি দেওয়া সম্ভব নয়। মনে করুন আপনি পুকুরে ডুব দিয়ে গোসল করবেন, কিন্তু আপনি পানিতে নামতে চাচ্ছেন না। হ্যাঁ, আমি আপনাকে বলছি, আপনি যদি পুকুরে না নামতে চান তাহলে আপনি কখনোই ডুব দিয়ে গোসল করতে পারবেন না। আপনি যদি পানিতে নামেন তাহলে আপনি কখনোই পুকুরের গভীরতা মাপতে পারবেন না। আপনাকে আপনার ভয়কে জয় করতে হবে, নিজেকে নিজের সাহস জোগাতে হবে, নিজের কাজগুলো নিজেই করতে হবে। রাস্তায় না নামলে কোনোদিনও রাস্তাগুলোকে চেনা যায় না। রিস্ক নিতে হবে, না হলে আপনি কখনোই জয়ী হতে পারবেন না। হ্যাঁ, রিস্ক নিতেই হবে, না হলে তুমি কখনোই জয়ী হতে পারবে।